আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলায় পুরান পাড়ায় অবস্থিত একটি সুপরিচিত আলিয়া মাদ্রাসা, জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় একজন মহান ইসলাম প্রাণ আলেম জনাব কামাল উদ্দিন জাফরি সাহেবের হাত ধরে। তিনি ছিলেন একজন যোগ্য ইসলামিক স্কলার, যিনি ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞানের সমন্বয়ে তরুণ প্রজন্মকে সঠিক নাগরিক হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন। বর্তমানে এ প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন পনেরোশো এরও বেশি শিক্ষার্থী। এখানে কেবল কোরআন, হাদিস ও দ্বীনি শিক্ষা নয়, এবং আধুনিক শিক্ষার ব্যবস্থার সাথে তাল মিলিয়ে সাধারণ জ্ঞান, বিজ্ঞান ও মানবিক শিক্ষা দেওয়া হয়। ফলে শিক্ষার্থীরা একদিকে যেমন ধর্মীয়ভাবে দক্ষ হয়ে উঠছেন, অন্যদিকে সমাজ ও রাষ্ট্রের জন্য যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠছেন। স্থানীয়ভাবে এই মাদ্রাসাটি পরিচিত গাবতলী মাদ্রাসা নামে। মাদ্রাসার প্রধান মাঠে রয়েছে একটি বিশাল পুরনো গাব গাছ। এই গাছটি এত সুন্দর ও দৃষ্টিনন্দন যে প্রধান গেট দিয়ে প্রবেশ করতেই সবার চোখে সবার আগে ধরা দেয় এই গাছটি। গাছটির উপস্থিতি মাদ্রাসার চারপাশকে মনোমুগ্ধকর সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। মাদ্রাসার মাঠে পশ্চিম পাশে রয়েছে একটি বড় ঈদগাহ মাঠ, আর ঈদগাহ মাঠের পূর্ব প্রান্তেই দাঁড়িয়ে আছে এই ঐতিহ্যবাহী বটগাছটি। তাই স্থানীয় মানুষজন স্নেহভরে একে গাবতলী মাদ্রাসা বলে ডাকেন। শিক্ষা পরিবেশ দিক থেকেই প্রতিষ্ঠানটি সত্যিই প্রশংসনীয়। রয়েছে সুবিশাল একাডেমি ভবন, শিক্ষার্থীদের জন্য সুষ্ঠু ছাত্রাবাসের ব্যবস্থা, আলাদাভাবে মহিলা মাদ্রাসা বিভাগ এবং বিশেষভাবে উল্লেখযোগ্য হল তাহফিজুল কুরআন বিভাগ ও একটি এতিমখানা ব্যবস্থা শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা, আরামদায়ক পরিবেশে পড়াশোনা করার সুযোগ করে দিয়েছে। আরেকটি উল্লেখযোগ্য দিক হল মাদ্রাসার বড় খেলার মাঠ। প্রতিদিনই বিকেলের সময় এ মাঠে পরিণত হয় শিক্ষার্থীদের খেলাধুলার প্রাণকেন্দ্রে। এখানে ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলার মাধ্যমে ছাত্ররা শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। সর্বোপরি জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও সামাজিক মিলনস্থল। এখান থেকে প্রজন্মের পর প্রজন্ম দ্বীনি ও আধ্যাত্মিক শিক্ষায় আলোকিত হয়ে সমাজ অবদান রাখছে। প্রিয় দর্শকবৃন্দ, এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাস ও বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি অনেক আনন্দিত। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি অবশ্যই শেয়ার করিবেন, যাতে অন্যরাও এই গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠানের সাথে পরিচিত হতে পারে। আল্লাহ হাফেজ।